দেখুন তিলোত্তমা যে খু খুন করে ধর্ষণ করেছে আমাদের জন্যে তাকে পৃথিবী থেকে নিঃশংসভাবে নির্যাতন করে বিদায় দিয়েছে আমাদের জন্যই তাকে বিদায় হতে হয়েছে তার অপরাধটা কী ছিল তিনি আরজিকর মেডিকেল কলেজে ঘটে চলা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন আর অন্যায় কাদের সাথে হতো আমাদের মতো যারা ওখানে ট্রিটমেন্ট নিতে দিতে তাদের সাথে সুতরাং তার যারা খনি সি অপদার্থ সিবিআই চার্জশিট দিতে পারলো না নব্বই দিনের মধ্যে জামিন পেয়ে গেল আমরা আমাদের মন থেকে তিলোতমাকে বলবো না তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির করছি মানুষকে জাগ্রত করছি তিলোত্তমার জন্য চিৎকার করার কথা বলছি পালিতপাড়া বুথের একটা বুথের উদ্যোগে আজকে রক্তদান শিবির ছিল এই বুথের মহিলা পুরুষ সমানভাবে এগিয়ে এসে এখন পর্যন্ত একশো চল্লিশ জন রক্ত দিয়েছে একটা বুথের জন্য আমি তো মনে করি অনেক অনেক বেশি দেখুন এটা হচ্ছে বিজেপির দীর্ঘদিনের প্রচেষ্টা আর এসেছে দীর্ঘদিনের ইচ্ছা যে এক দেশ এক নেতা হবে এবার এক দেশ এক দল থাকবে এক দেশ এক ভাষা এক দেশ এক ধর্ম এই ধরনের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস এটা মাথায় রাখতে হবে অনেকগুলো স্টেটসকে নিয়ে একটা ইউনিয়ন একটা কেন্দ্র যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো আছে এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থী আমরা তীব্র বিরোধিতা করেছি আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না শুধু আমরা নয় সুবিবুদ্ধিসম্পন্ন মানুষজন যারা আছেন তারা এর বিরোধিতা করছে বিজেপির দেখানোর একটাই জায়গা আছে সেটা কি অর্থ নাকি বাঁচবে চার হাজার কোটি টাকা লাগে এক বছর একটা এই এই ইলেকশানগুলো তুলতে আমি আপনাদের বলতে পারি ভারতবর্ষের বিজেপির আমলে যে সমস্ত ঋণখিলাপিরা বিদেশে পালিয়েছে দেশের টাকা নিয়ে তাদেরকে ধরে নিয়ে আসতে পারলে অন্তত আগামী একশো বছর ভারতবর্ষে নির্বাচন হবে টাকা বাঁচানোর কথা বলছে আর বিদেশ ভ্রমণে তো তো কয়েক হাজার কোটি টাকা নষ্ট করে দিয়েছে এরা টাকা বাঁচানোর কথা বলছে এরা বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে স্লোগানের শুধু অ্যাড করার জন্য কয়েকশো কোটি টাকার অ্যাড করে দিয়েছে শুধু টাকা বাঁচানোর কথা বলছে মানুষের মতামতের যে ভ্যালুকে নষ্ট করার চেষ্টা করছে মানুষ যখন কেন্দ্রের আর স্টেটের রাজ্যের কেন্দ্রের দুটো ভোটের কিন্তু আলাদা অ্যাটমসফিয়ার থাকে এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে মানুষের মতামতের যে তার দিমাগ থেকে ভোটটা দেবে সেটাকে না করে ইনফ্লুয়েসড করে কেন্দ্রের ভোটের সাথে আঞ্চলিক যে সমস্যাগুলোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করার জন্য এগুলো করছে এগুলো আমরা মানতে পারি না এর বিরোধিতা আমরা করি দেখুন কতটা ব্যর্থ কতটা সার্থক আমি কেন বলবো ডেটা দিয়ে বলবো বাংলাদেশের হিন্দুরা আক্রান্ত এটা অস্বীকার করার কোনো জায়গা নয় যেভাবে পশ্চিমবাংলা ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া ছিলেন কেঁদে হাউড় হয়ে যাচ্ছে যে নাকি বাংলাদেশের হিন্দুদেরকে কচুকাটা করে ফেলছে এটা সম্পূর্ণ যেমন মিথ্যাচার আর কিছু মানুষ বলছে নলপুকুটি কয়েক মানুষ বাংলাদেশের হিন্দুদের কিচ্ছু হয়নি এটা নাটক তারাও ভুল বলছে এবার ওখানে ছেষট্টিটা মামলা হয়েছে আজ থেকে আট দশ দিন আগের একটা ডেটা বলছি সত্তর জন গ্রেফতার হয়েছে সংখ্যালঘু হিন্দুদের উপরে আক্রমণের জন্য তবে একটা কথা বলতে পারি আমাদের ইন্ডিয়ার থেকে ইন্ডিয়া সং ইন্ডিয়ার থেকে বাংলাদেশের হিন্দুরা যথেষ্ট ভালো আছে হ্যাঁ এখন সরকার পরিবর্তন হওয়ার পরে একটা ওখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হচ্ছে ওখানকার মাজার থেকে শুরু করে মন্দির বিভিন্ন ধর্মস্থান মসজিদও আক্রান্ত হচ্ছে এটা আমি চাই এটাকে দ্রুত হোক নিরাসন আর আপনি যেটা সরকারের কথা বললেন এখন ফুল ফ্লেজের সরকার নাই। আমি চাইব বাংলাদেশে দ্রুত নির্বাচন হলে একটা নির্দিষ্ট সরকার মাধ্যমে যখনই চলবে সেই সরকারের দায়বদ্ধতা অনেক বেশি থাকবে প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে কি আছে কিন্তু এটা হচ্ছে শুধু আপনার মাইন্ডকে ডাইভার্ট করার জন্য বাবা মা বাংলাদেশি স্কুলে কী করলে হবে ওই বাচ্চা কী করে বলবে ডেটা আছে তো সেজন্য বলছি জাতিভিত্তিক জনগণনা হোক না জাতিভিত্তিক জনগণনা করলে তো সব ধরা পড়ে যাবে কেন্দ্র সরকার জাতিভিত্তিক জনগণনা না করে নাটক করছে কেন ব্যর্থতা ঢাকার জন্য আর বাংলাদেশের মানুষ কি বা যেখানে মানুষ কি হেলিকপ্টার করে ছুটে এসছে না মাটির নিচে থেকে উঠছে না কাছ থেকে পড়ছে বর্ডার দিয়ে পার হয়ে এসেছে তো তাহলে কি বকলেমে স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতার কথা বলছে কেন্দ্র সরকার তো ফিরাদ হাকিম সাহেব দা কী তোপ দিয়েছে বলতে পারবো না আমি তো অনেকদিন ধরেই বলছি রাজ্য আর কেন্দ্র যেভাবে দায় ঠালাঠালি করছে ইন্ডিয়া বাংলাদেশের বাইশশো কিলোমিটার বর্ডার আছে সেই বর্ডারের ম্যাক্সিমামটাই এখনও খোলা কাটাতারে বা প্রাচীর দেওয়া নাই বা সিল করা নাই তো এটার ব্যর্থতা তো রাজ্য সরকার কেন্দ্র সরকার যখন এদেরকে প্রশ্ন করা হয় কেউ রাজ্যের দিকে ঠেলে দেয় কেউ কেন্দ্রের দিকে ঠেলে দেয় এটা বন্ধ হওয়া দরকার আমি একজন দেশের নাগরিক হিসাবে পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসাবে আমি রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে আশা করব দায় ঠেলা না করে এই বাইশশো কিলোমিটার সম্পূর্ণটাই ব্যারিকেট করা হোক সম্পূর্ণটাই কাঁটা তারে ঘেরা হোক দেখুন একটা কথা বলি যেখানেই দুর্নীতি সেখানেই খুঁজবেন কাঁচ দিয়ে খুঁজলেও তৃণমূলের উপস্থিতি পাবেন আর যেখানে তৃণমূল আছে সেখানে দুর্নীতি থাকবে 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 তৃণমূল নেতারা দুর্নীতির বাইরে নাই গুটি কয়েক ভালো মানুষ আছে তৃণমূলে তাদেরকে সাইডলাইন করে দিচ্ছে তো এই তো করে কাম্যে করার জায়গা করে দিয়েছে মমতা ব্যানার্জি একবার জোর গলা একটা প্রেস স্টেটমেন্ট দিয়েছে কি যারা আবাস যোজনা যারা সার্ভে করছে আমি কাউকে চিনি না যদি ভুল সার্ভেতে নাম উঠে যারা সার্ভে করতে গেছে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করব। একবার যদি এটা মমতা ব্যানার্জি বলতেন তাহলে কোনো অন্যায় হোক মানে কারো আমি বাড়ি পাইনি আমি বাড়ি পাইনি বলে কেউ বলতে পারতো কেউ বলতে পারতো না কিন্তু সেটা করেনি দ্বিতীয় উনি যদি বলতেন যে যদি কারো নামে এই ধরনের অভিযোগ আসে যে আবাস যোজনা থেকে কাটমানি চেয়েছে তাকে ধরে কিন্তু আমি জেলের মধ্যে ভরে দেবো সে আমার দলের যত বড়ই নেতা হোক না কেন এটাও বলেনি দেখুন এঘাট ওঘাট করতে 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 একটা ঘাটে তো গিয়ে টাকা পৌঁছাচ্ছে টোয়েন্টি ফাইভ সেভেন্টি ফাইভ এই জন্য চলছে তবে আমি একটা কথা বলতে পারি মিডিয়ার মাধ্যমে যাদের কাছ থেকে টাকা ঝেয়েছে তাদের কাছে তাদের কাছে আমার বার্তা আপনারা একটা অভিযোগ দায়ের করুন থানাতে যে টাকাটা চাইছে সারা জীবনের মতো টাকা চাওয়ার স্বাদ মিটিয়ে দিব আমরা আইনের মাধ্যমে আর দশ পয়সা আপনারা দেবেন না কেউ কোথায় নিরাপদে আছে আপনি চোরাস্তায় গিয়ে দাঁড়িয়ে রাজ্য সরকারের সমালোচনা একা করুন নশাসী দিকে বাদ দেন আপনি বুম ছাড়া গিয়ে একবার করুন সমালোচনা আপনার পিটিয়ে লাল করে দেবে তৃণমূলের দল দালালগুলো চোরগুলো ডাকাতগুলো যারা চুরি করে তুলছে নিরাপদ কোথায় বাক্সাধীনও তো এখানে আছে কদিন আগে সিপিএম এর এক নেতা বুথস্তরের এক নেতা এই একটা বিষয় পোস্ট করেছিল তার মেয়ের চোখ লাল ফাটিয়ে দিয়েছে একবার এ ধরনের হচ্ছে মানুষের বাকস্বাধীনতা আছে আপনি গিয়ে বলুন না যে আপনার আবাস যোজনা পাচ্ছি না কেন উঁচু রাস্তায় গিয়ে দাঁড়িয়ে বলুন পাড়ার মোড়ে গিয়ে বলুন তৃণমূলের ওখানে শান্তি বাহিনী আছে আপনার আপনাকে একদম শান্তির জায়গায় পাঠিয়ে দেবে কও <imitation> নাম